থেকেই শপথ নিয়ে ফিরছেন দেশরত্ন শেখ হাসিনা।
হাসিনা বোন, ও হাসিনা বোন, আমার বোন গো, তুমি দাও আমার পিঠে কি যন্ত্রণা।
যদি আপনারা জননেত্রী শেখ হাসিনাকে আবার ক্ষমতায় না নিয়ে আসেন, বাংলাদেশ ফিলিস্তিনের মতো এরকম অবস্থা হবে।
সব কিছু সিন্ডিকেট চলতেছে, একবারে হাইবাই মনে এই দেশের মাঝে।
গেছে, দুঃখ নাই, কিন্তু দেশের মানুষ সামনে আগামী দিনে কান্ত হইব, আগামী দিনে কান্ত হইব।
ডক্টর ইউনূস বর্তমান সরকার এই দেশ চালাতে পারবে না।
দেশের বর্তমান পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে শেখ হাসিনাকেই প্রয়োজন বলে মনে করেন সাধারণ জনগণ। শেখ হাসিনাকে সুষ্ঠু মর্যাদায় দেশে ফিরিয়ে আনতে ঢাকার রাজপথে জনতার ঢল নেমেছে। তাদের দাবি, যে কোনো মূল্যে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে হবে। গত দেড় মাস অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রম নিয়ে উপদেষ্টা ও সমন্বয়কদের উপর খেপেছে দেশের সাধারণ মানুষ। তাদের দাবি, অন্তর্বর্তীকালীন সরকার কোনোভাবেই মানুষকে নিয়ন্ত্রণে আনতে পারছে না। সাধারণ জনগণ বলছে, শেখ হাসিনা দেশ ত্যাগ করার পর দেশের অবস্থা অনেকটাই খারাপ হয়েছে। দেশের প্রায় সব জায়গায় চলছে দুর্নীতি, চাঁদাবাজি সহ নানা অপকর্ম। তবে সাধারণ মানুষের এই বক্তব্য আপনি কীরকম দেখছেন তা comment অবশ্যই বলে যাবেন।